কালেকশন দেখে আমার তো পুরাই মাথা নষ্ট হয়ে গেছে। গার্লস ফ্যাশন মানিয়া মানেই নতুন নতুন আর ইউনিক ইউনিক কালেকশন। একশো চাদরের মাঝখান থেকে মাত্র আটটা চাদর দেখে আমার মাথাটা একদম নষ্ট হয়ে গেছে। এখন যে চাদরটা তোমাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু চাইলে তোমরা এসি কাঁথার মতো ব্যবহার করতে পারবে, চাইলে কিন্তু চাদরও বিছাতে পারবে। দুইটা বালিশের কভারও কিন্তু সাথে পেয়ে যাবা। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই চাদরগুলা থেকে এক ফোঁটা রং অথবা এক ফোঁটা কষও কোনোদিন উঠবে না। গার্লস ফ্যাশন মানিয়া পেজে শুধু চাদরই না, থ্রি পিস, ওড়না, হিজাব, বোরখা, স্কিন কেয়ার প্রোডাক্ট, সাথে কিন্তু অনেক কসমেটিক্স, জুয়েলারি সবকিছু কিন্তু তোমরা পেয়ে যাবা এক ছাদের তলায়। দেরি না করে এখনই তোমরা পেজে ভিজিট করে দেখে নাও যে তোমাদের কি কি প্রয়োজন। প্রত্যেকটা চাদর কিন্তু অসম্ভব সুন্দর। এই চাদরগুলা থেকে কোনো প্রকার রং উঠবে না, এগুলো একদম ভালো কোয়ালিটির চাদর। দেখতেই পারতেছো যে কতটা নরম, বিছানায় বিছালে একদম পুরা বেডরুমের লুকটাই কিন্তু চেঞ্জ করে দিবে। এই কালার চাদরটা আমার বোনের অনেক বেশি পছন্দ হয়েছে। এখানে কিন্তু অনেক চাদর আমি তোমাদেরকে দেখাই নাই, যে চাদরগুলো তোমরা পেজে ভিজিট করলেই দেখতে পারবা। আমার মনে হয় যে এই ইউনিক ইউনিক চাদরগুলো আমি অন্য কোথাও দেখি নাই। তোমরা সবাই জানো যে চাদর জিনিসটা আমার কতটা পছন্দের, কিন্তু এই ব্লু কালার চাদরটা কিন্তু আমার বাসায় আছে, যার জন্য আমার মনটা একদম খুশি হয়ে গেছিল। এই হোয়াইট কালার চাদরটাও কিন্তু অনেক সুন্দর, প্রিন্ট গুলো দেখো জাস্ট এত সুন্দর। এই চাদরগুলো কিন্তু চাইলে কাঁথার মতো ব্যবহার করা যায়, যেহেতু চাদরগুলো মোটা। এই পার্পল কালার চাদরটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা চাদরের ডিজাইন দেখতেছিলাম যে একটার থেকে একটা আলাদা, কোনোটার সাথে কোনোটারই মিল নেই। এই যে দেখো আকাশি কালার চাদরটা। আমি এখানে আজকে অনেক অনেক নতুন নতুন প্রিন্টের চাদর দেখছি, যার কারণে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, তোমাদের সাথেও শেয়ার করলাম। শুধু চাদরই না, তোমরা কিন্তু এই পেজে hundred percent authentic skin care product পেয়ে যাবা, যেগুলা কিন্তু বাজারে অনেক অনেক নকল বের হয়ে আছে। তোমরা কিন্তু খুব রিজনেবল প্রাইসে এখান থেকে নিতে পারবা। একটু ওয়েট করো আমার সাথে, তাহলেই দেখতে পারবা যে আমি তোমাদেরকে কিছু কিছু কসমেটিক্স দেখায় দিই যেগুলো হচ্ছে এখন মোস্ট ভাইরাল। দেখো জাস্ট চাদরের কালেকশন গুলো, এত সুন্দর সুন্দর প্রিন্ট, আমার তো মনে হচ্ছিল যে সবগুলোই আমি নিয়ে নিই। এই যে দেখো এই ক্রিমটা কিন্তু এখন most viral, three four five hundred percent authentic shampoo, সাথে কিন্তু তোমরা যে কোনো ফেস ওয়াশ নিতে পারো। এখানে কিন্তু অনেক টাইপের ফেস ওয়াশ ছিল, আমি জাস্ট কয়েকটা তোমাদেরকে ধারণা দেওয়ার জন্য আর কি দেখাচ্ছি। এই যে দেখো পাপায়া সোপটা এত ভালো, আসলে যার ফেসে যেই ধরনের সোপ ইউজ করা যায় সে সেটাই ইউজ করা ভালো। তো এই যে দেখো এখানে কিন্তু আরো অনেকগুলো প্রোডাক্ট ছিল, সিম্পলের ময়শ্চারাইজার ছিল, তারপরে যে দেখো গাজরের স্যুপটাও কিন্তু ছিল। এইগুলা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এখানে একটা প্রোডাক্টও নকল নাই, যার কারণে তোমরা চোখ বন্ধ করে নিতে পারো। আজকে কিন্তু অনেক ভালো মানের জিনিসগুলো তোমাদেরকে দেখাই দিছি, এখন কিন্তু না নিলেই মিস। যারা যারা এখন পর্যন্ত অর্ডার কনফার্ম করো নাই, দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলো। আর বিছানার চাদরগুলো নিতে একদমই ভুলবা না।